কোলে আয় চলে আয় ওর মুহাম্মদ, নিঝুম রাতে ঘুম আসে না মা জননীর চোখে, মা জননীর চোখে, নিঝুম রাতে ঘুম আসে না মা জননীর চোখে।
বন্ধুরা
শিশু নবী ঘুমায় দেখো খোদার আরশ পাকে, খোদার আরশ পাকে।
ট্রাক্টর চালা। বন্ধুরা পাটলি খানপুর পূর্বপাড়া বটতলায় জলসা আজ।
সকাল বেলা মা জননী বলে আয় রে
ও এই যে একটু আসলাম জলসার দিকে, একটু ঘুরে যাই। এই যে পানি মন্ত্রী,
মাথায় আমার বুলিয়ে দে তোর কচি কচি হাত।
ভালো আছো রাহুল ভাই?
মা
চলো চলো চলো। এই যে আমাদের শিল্পী যাচ্ছে কিন্তু, আমাদের শিল্পী হুজুর, এই সব শিল্পী, এই শিল্পীর দল যাচ্ছে। শিল্পীর দল লজ্জা থেকে কথা বলছে না। আরে ডাক্তার বাবু আতাউল্লাহ, কি হলো যাম নাকি? আঙ্কেল জি ঠিক আছে? হ্যাঁ আঙ্কেল ভালো ইনশাল্লাহ।
মোরা উপোস সারা রাত নবীকে দেখা তো দেখাই মাগো পেটে দিয়ে হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইয়া
পাপের জীবন দেখিল না গো আমার সোনার চাঁদ, মায়ের কোলে আয় চলে আয় ও মোর মোহাম্মদ।
শেষ দোকান। কি এদিকে বাড়ির ভেতর দোকান বসলো নেই রাকিব? না আমি এক করে চলে যাবো, একটু আসলাম। এই যে ব্যাটালিয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ এ তুই দশায় কি করতেছিস?
এই হালুয়ার দোকান আর বসেনি না, একটাই ক্যাম্পা, বাবলুদার সেই স্পেশাল ক্যাম্পা। বাবলুদা এইটা বসো, পড়ে গেছে। হ্যাঁ ওইটা বসে দাও। ও আঙ্কেল জি পান দেন। তুমি জানো না হুজুরিরা খায় কিন্তু দেয় না।
সেই ইয়ে গেছে নাই
কে?
আমি চিনি আমার। ও আমার কাছে একটু ক্যামেরা করো। দাঁড়া
দাঁড়া শিগগির দাঁড়া।